আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি স্পেশাল গরুর মাংসের কালাবোনা রেসিপিটি দেখার জন্য গরুর মাংসের যত রেসিপি আছে তার মধ্যে মনে হয় কালাবোনা সব থেকে বেশি স্পেশাল হয় তাই আজ আমি চলে এসেছি ঘরোয়া উপকরণে কিভাবে কালাবোনা তৈরি করতে পারেন সেটা দেখাতে চলুন দেখে কিভাবে কীভাবে সুস্বাদু স্পেশাল গরুর মাংসের কালাবোনা ঘরেই ঘরোয়া উপকরণে তৈরি করা যায় গরুর মাংসের স্পেশাল কালাবোনা তৈরির জন্য আমি এখানে দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিলাম মাংসের টুকরোগুলো খুব বেশি ছোটো না করে একটু বড় করেই কেটে নিয়েছি আমি চেষ্টা করেছি একটু চর্বি সহ মাংস নিতে এতে কালাবোনার স্বাদটা অনেকটাই বেশি মজাদার হবে মাংসগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি এখন আমি যে পাত্রে রান্নাটা করব সেই পাত্রে নিয়ে নিচ্ছি এখন আমি অ্যাড করছি আদা ও রসুন বাটা চার টেবিল চামচ এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লালমরিচের গুঁড়া তবে আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা কমিয়েও বা বাড়িয়েও নিতে পারেন হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া কালা বুনায় হলুদ বেশি দেওয়ার দরকার নেই একটা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া অথবা জিরা বাটা এক চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া গরম মশলা জয়ফল ও জয়ত্রী অবশ্যই দিতে হবে ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি একটা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এরই সাথে লবঙ্গ দারচিনি এলাচ ও তেজপাতা দিয়ে দিতে হবে আর অবশ্যই একটা স্টার অ্যানিস দিতে হবে আর এই সব কিছু পরিমাণটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবার অ্যাড করছি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা কালা বোনা পেঁয়াজ বেরেস্তা ও পেঁয়াজ কুচি দুইটাই ব্যবহার করতে হবে লাইট সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা শিরকা বা ভিনেগার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সিরকা দেওয়ার কারণে দ্রুত মাংসটা নরম হয়ে যাবে লবণ দিয়ে দিচ্ছি একটা চামচ বা নিজের স্বাদ মতো পরে দরকার হলে আবারও অ্যাড করব পেঁয়াজ বেরেস্তা করা তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তার তেল আপনারা না দিতে চাইলে হাফ কাপ সরিষার তেলও ব্যবহার করতে পারেন এবার মশলা ও মাংসগুলোকে খুব ভালোভাবে একসাথে মিক্স করে নিতে হবে সময় নিয়ে মাখিয়ে নিতে হবে অনেকটা মাখানোর পারফেক্টনেসের উপর কালাবুনার স্বাদটা নির্ভর করে মাংস মাখানো শেষে চাইলে দুই ঘন্টার জন্য রেস্টেও রেখে দিতে পারেন চুলার হিটটা হাই মিডিয়ামে রেখে মাংসগুলোকে চুলায় বসিয়ে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের জন্য আমি হাই হিটে রেখে চাল করব। দশ মিনিট রান্নার পর ঢাকনা তুলে নিচ্ছি দেখতে পাচ্ছেন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে রান্নার জন্য আর আমি আলাদা করে কোনো পানি ব্যবহার করব না তারপর পানি শুকিয়ে যাওয়ার জন্য আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি এ অবস্থায় চুলায় আমি চল্লিশ মিনিটের মতো জাল করব কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নেড়ে ছেড়ে দিতে হবে প্রায় পঞ্চাশ মিনিট পর আমি ঢাকনা তুলেছি দেখতে পাচ্ছেন কতটুকু পানি শুকিয়ে গিয়েছে এবং প্রায় সত্তর পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে পানি শুকিয়ে যাওয়ার জন্য আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিচ্ছি আবারও বিশ মিনিটের জন্য মাংসটাকে জাল করব এই বিশ মিনিটের মধ্যে মাংসের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে বিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন মাংস থেকে পানি একদম শুকিয়ে গেছে এবং মাংস থেকে অনেকটা তেল বেরিয়ে এসেছে বাকি রান্নাটা এই তেলের মধ্যেই করতে হবে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন মাংসের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে কালছে হয়ে এসেছে ঠিক এই অবস্থায় আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাইট সয়া সস দুই কেজি গরুর মাংসের জন্য আমি এখানে মোট দুই টেবিল চামচ লাইট সয়া সস ব্যবহার করেছি এর বেশি কিন্তু ব্যবহার করা যাবে না এ পর্যায়ে প্রায় মাংসটা সিদ্ধ হয়ে এসেছে তবে কালা বোনার অ্যাকচুয়াল কালারটা এখনও আসেনি এই সময়টাতে কিছুক্ষণ পর নেড়ে নেড়েচেড়ে দিতে হবে এভাবে নাড়াচাড়া করতে করতে কালারটা চলে আসবে এরই মধ্যে আমি অন্য একটা চুলায় বাগার তৈরি করে নিব বাগার তৈরির জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সরিষার তেল অবশ্যই এই কাজটা সরিষার তেল দিয়েই করতে হবে তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে এবার দিয়ে দিচ্ছি একটা চামচের মতো রসুন কুচি এবং দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কাটা এবার এগুলোকে ভেজে একটু লালচে করে নিব তবে একেবারে ব্রাউন করা যাবে না খেয়াল রাখতে হবে যেন রসুন কুচিগুলো পুড়ে না যায় তাহলে কিন্তু খেতে লাগবে যখন রসুন কুচিগুলো হালকা ভাজা হয়ে যাবে এবং পেঁয়াজগুলো হালকা সফট হয়ে আসবে তখন বাগারটা দিয়ে দিব বাগারটা দেওয়ার সঙ্গে সঙ্গেই ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর আমি এখানে কোনো আলাদা করে পানি ব্যবহার করিনি এতক্ষণে আমাদের কালাবোনা রান্না করা শেষ এবার কালাবোনা পরিবেশনের পালা কালাবোনা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক বেশি মজার হয়েছে তো আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন ভালো লাগলে একটি লাইক দিবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গরুর মাংস আমরা কম বেশি সবাই রান্না করতে জানি কিন্তু আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে গরুর মাংস ঝটপট করে আপনারা রান্না করে নিতে পারেন তবে রান্নাটা সিম্পল হলেও স্বাদে কিন্তু এটা অতুলনীয় চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে প্রথমে গরুর মাংস ভুনা করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি এখানে আমি রেগুলার কাট করে নিয়েছি হাড় তেল চর্বি সহ এবং আমি এখানে নিয়েছি আধা কাপ পেঁয়াজ কুচি আর আমি এখানে একটি বাটিতে মশলা তৈরি করে নিব তার জন্য নিয়েছি হাফ টেবিল চামচ রসুন বাটা আদা বাটা হাফ টেবিল চামচ এক চা চামচ জিরা বাটা আবার চাইলে ভাজা জিরার গুঁড়াও ব্যবহার করতে পারেন মরিচের গুঁড়া দিচ্ছি দুই চা চামচ আর মরিচটা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন ধনিয়া গুঁড়া দুই চা চামচ আর হলুদের গুঁড়া দিচ্ছি দেড় চা চামচ এবার আমি এখানে একটু পানি দিয়ে মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি আর হ্যাঁ এই মশলাটা কিন্তু আমি আগে তৈরি করার কারণ হচ্ছে মশলাটা যাতে তেলের উপর পুড়ে না যায় আর তেলের উপর একে একে মশলা দিতে গেলে কিন্তু প্রবলেমও করতে হয় এখানে আমি এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি মশলাটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি এবার চুলা একটি পাত্রে তেল গরম করে সেখানে দুটি এলাচ ফল চিড়ে দিয়েছি দিয়ে দিয়েছি দুই তিন টুকরো দারচিনি এবং তিনটি তেজপাতা এবার এগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম এবার এই মশলাগুলোর রান বের হয়ে আসলে আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি সে আমার আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্টগুলো দেখুন মশলাগুলো আগে পেস্ট করে রাখার ফলে এটা দিতে কতটা সুবিধা হলো আর এই মশলা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এবারে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিবে মশলাটা কিন্তু খুব ভালো মতো কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর চুলার থাকবে মিডিয়াম লো হিটে আর কিছু সময় পর পর নাড়াচাড়াতে রাখতে হবে যাতে করে নিচ থেকে লেগে না যায় এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি দুই তিনটা লবঙ্গ এবং চার পাঁচটি গোলমরিচ এবার মশলাগুলোকে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি আর আমি এখানে কোনো পানি দেইনি এই মশলাটা প্রায় সাত থেকে আট মিনিটের মতো কষিয়ে নিয়েছি দেখুন তেলগুলো মশলা থেকে আলাদা হয়ে গেছে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মাংসগুলো আর দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মাখানো হয়ে গেলে আমি একটি ঢাকনা দিয়ে সব কিছুকে একসাথে কষিয়ে নিব এভাবে আমি ঢাকনা দিয়ে প্রায় চল্লিশ মিনিটের মতো রান্না করে নিব তবে এর মাঝখানে ঢাকনা উঠিয়ে নেড়ে ছেড়ে দিতে হবে দেখুন ঢাকনা উঠানোর পর মাংস থেকে পানি উঠতে শুরু করেছে দেখুন এখন মাংস থেকে অনেক পরিমাণে পানি বের হয়ে গেছে এ পানিতে মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে যা প্রায় এইট্টি পারসেন্টের মতো আমি এখানে কোনো পানি ব্যবহার করছি না এবার দেখুন মাংসটা থেকে তেল ছেড়ে দিয়েছে এবার এখানে আমি দুই কাপের মতো গরম পানি অ্যাড করছি এবার নাড়াচাড়া করে দেখব আরও একটু পানি প্রয়োজন হলে তাহলে আমি আরও একটু পানি অ্যাড করব আর হ্যাঁ গরম পানি ব্যবহার করলে মাংসটা খুব দ্রুত সেদ্ধ হয় এবং স্বাদটাও খুব আসে এবার আমি আবার ঢাকনা দিয়ে মাংসটাকে বিশ মিনিটের মতো ভালো করে কষিয়ে নিব এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন আমার মাংসটা পুরোটাই সিদ্ধ হয়ে গেছে দেখুন আমার মাংসটা একদম তৈরি পরিবেশনের জন্য তো আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আল্লাহ হাফেজ